নেক্সট একটা কালার থাকছে, ওয়াও ফ্রেন্ডস, এই কালারের মধ্যে পাচ্ছ, অনেক সুন্দর কিন্তু, মানে এটারও প্রাইস থাকবে না ভাইয়া?
1550।
এটার প্রাইসটা একটা থাকছে, ওয়াও এই কালারটা দেখ। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি শপিং ভিডিও অনলাইন শপে, আর এখান থেকে তোমাদের বুটিক্সের একদম হিট কালেকশন দেখিয়ে দেবো। সামনে যেহেতু ঈদ, আর ঈদ কিন্তু একদম গরমে আসবে, তো যার কারণে কিন্তু এত সুন্দর সুন্দর সব কালেকশন নিয়ে আসছে তোমাদের জন্য। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবে ভাইয়া? তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই সিগিন কালারটি দিয়ে। এটা দেখো, এটা নেকের পর্শনে কিন্তু খুব সুন্দর একটা বুটিক্সের কাজ করা থাকছে। এই যে এখানে খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা, কি এটা কি ফুল স্লিভের মধ্যে ভাইয়া?
হ্যাঁ, ফুল স্লিভ।
আচ্ছা, নিচেও কিন্তু খুব সুন্দর একটা প্যানেল থাকছে, প্যানেলে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো একটার। এটার ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দর একটা পেইন্ট করা থাকবে। এগুলোর বডি থাকবে কত থেকে কত?
36 থেকে 48 সাইজ।
আচ্ছা, বডি থাকছে 36 থেকে 48 পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, সাথে একটা বড় সাইজের দোপাট্টা পাবে, একদম নামাজি ওড়না থাকবে কিন্তু। দেখিয়ে দিচ্ছি, এই যে বিশাল সাইজের কিন্তু একটা নামাজি ওড়না পাচ্ছ, একদম বিগ সাইজের মধ্যে থাকবে, সম্পূর্ণ কটনের মধ্যে পাচ্ছ। এটা থাকবে ম্যাচিং প্যান্টটা। প্যান্টের সাইজ থাকবে কত?
প্যান্টের সাইজ প্রত্যেকটা ড্রেসের সাথে ফ্রি সাইজ থাকবে।
আচ্ছা, ফ্রি সাইজ মানে 38 থেকে 40 পর্যন্ত পেয়ে যাবে। প্রাইস থাকছে কত?
অনলি 1450।
এটা প্রাইস থাকবে মাত্র 1450 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। হিউজ কালেকশন রয়েছে কিন্তু, এই যে ভাইদের শপে কিন্তু বুটিক্সের এমন কোনো কালেকশন নেই যে তোমরা পাবে না। নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, সাথে পিঁয়াজ কালারের কম্বিনেশন পাচ্ছ। এই প্রিন্টটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে। প্রত্যেকটারই বডি থাকবে 36 থেকে 48 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু বড় সাইজের মধ্যেই হবে। ওয়াও, এটা অনেক সুন্দর কিন্তু কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। প্রাইস থাকবে মাত্র 1500, 1400।
মাত্র 1500, 1450, 1450,
এটা একটু সাইড করেন ভাইয়া। প্রাইস থাকবে মাত্র 1450 টাকা করে। ওকে, নেক্সট একা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, বেবি পিঙ্ক কালারের মধ্যে পাচ্ছ, খুবই সফট একটা কালার। এই কালারটা কিন্তু যে কোনো বয়সের আপুদের অনেক বেশি ভালো মানায়। এটা থাকছে দোপাট্টাটা, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, প্যান্টের নিচে কিন্তু প্যানেল করা থাকবে। প্রাইস থাকছে কত?
1550 টাকা।
1550 টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটার কিন্তু রং কষের 100% গ্যারান্টি থাকবে। নেক্সট একটা কালার থাকছে, ওয়াও ফ্রেন্ডস, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা নেকের পশনে খুব সুন্দর করে বুটিক্সের কাজ করা থাকবে, নিচেও কিন্তু সেম ভাবে প্যানেল করা থাকছে, সাথে কিন্তু এমব্রয়ডারি কাজ করা পাবে। এগুলোরও বডি থাকবে 36 থেকে 48, তাই না?
জি,
একদম বিগ সাইজের কিন্তু বডি পেয়ে যাচ্ছ তোমরা। অনেকেই বলতেছিল যে আপু 48 বডি দেখাও, তারা কিন্তু এই কালেকশন থেকে নিয়ে নিতে পারবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
অনলি 1550 টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র 1550 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবে। এগুলো কিন্তু প্রত্যেকটাই একদম ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে থাকবে। নেক্সট একটা থাকছে, এই যে এটা কিন্তু একটা জাম কালারের মধ্যে পাচ্ছ, অনেক সুন্দর কিন্তু, মানে প্রত্যেকটা কালেকশনই কিন্তু একটা থেকে আরেকটারও বেশি হিট। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। প্রাইস থাকছে মাত্র 1550 টাকা করে, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এগুলা।
1550।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
নেক্সট একটা থাকছে অ্যাশ কালারের সাথে ইয়েলো কালারের কম্বিনেশন। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে, সাথে কিন্তু এমব্রয়ডারি কাজ করা পাবে। এগুলো যখন তোমরা হাতে ধরবে, ধরলে কিন্তু বুঝতে পারবে এত ভালো কোয়ালিটির, একদম ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে পাচ্ছ। এ থাকবে দোপাট্টাটা। এগুলো যে কোনো ব্র্যান্ডে কিনতে গেলে কিন্তু 3000 3500 এরকম প্রাইস নেবে, বাট ভাইদের এখানে পেয়ে যাচ্ছ মাত্র 1550 টাকায়, একদমই রিজনেবল প্রাইস কিন্তু। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়, যার কারণে কিন্তু এত রিজনেবলে তোমরা পেয়ে যাচ্ছ। ভাইরা কি হোলসেল করেন?
জি,
আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের শপে কিন্তু নিত্য নতুন অনেক প্রোডাকশন চলে আসে, চাইলে সব ভিজিট করে দেখে নিতে পারবে। এটার সাথে কালার কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছ, এটা থাকবে দোপাট্টাটা। প্রাইস থাকছে কত ভাই এটার?
অনলি 1550।
এটারও প্রাইস থাকবে মাত্র 1550 টাকা করে, অনেক রিজনেবল কিন্তু। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে অলিভ কালারের মধ্যে। এই যে এইটা দেখো ফার্স্ট, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে। জাস্ট কাজের ফিনিশিংটা দেখো, এত নিখুঁত করে ওয়ার্ক করা থাকবে। নিচে কিন্তু প্যানেল করা থাকছে, সাথে ডলার পাতির কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে। এটা থাকছে ওড়নাটা। ওকে, সম্পূর্ণ কিন্তু কোটা করা রয়েছে ওড়নাতে। এটা থাকছে প্যান্টটা। প্রাইস থাকছে কত ভাইয়া?
1550।
এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে, 1550, তাই না? ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলার কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়, যারা আগে নক করবে তারাই কিন্তু পাবে। নেক্সট একা থাকছে, এটা কিন্তু সম্পূর্ণ বার্স স্টাইলের ডিজাইন করা থাকবে, এত পিটানো একটা এমব্রয়ডারি কাজ থাকছে। নেকের পশনে খুব সুন্দর করে র্যাফেল করা থাকবে, স্লিভে কিন্তু র্যাফেলটা পাচ্ছ। এটা থাকবে প্যান্টটা, এটা কালার কন্ট্রাস্টে, তাই না?
জি, এটা কালার কন্ট্রাস্ট।
ওকে, প্রাইস থাকছে কত?
1550।
এটারও প্রাইস থাকবে মাত্র 1550 টাকা। আজকে কি এভারেজ প্রাইস ভাইয়া? সবগুলোই 1550।
হ্যাঁ, সবগুলো 1550।
অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটা দেখো, এত সোভার একটা কালার। এটারও নেকের পশনে কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে, স্লিভে কিন্তু লেস ওয়ার্ক করা থাকছে। এটা থাকছে দোপাট্টাটার প্রাইস থাকবে কত ভাই? এটা 1550।
অনলি 1550 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1550 টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে 36 থেকে 48 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। একদমই খুব সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে কিন্তু, সম্পূর্ণ রেডি থাকবে, জাস্ট নেবে আর পরে ফেলবে। ঈদে যারা একটু কমফোর্টেবল ড্রেস পরতে পছন্দ করো তারা কিন্তু এই কালেকশন থেকে নিয়ে নেবে, অনেক বেশি রিজনেবল দিয়ে দিচ্ছে ভাইয়ারা। এটারও নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে ডলার পাতির কাজ করা থাকবে। এটা থাকছে প্যান্টটা, আর এটা থাকবে দোপাট্টাটা। প্রাইস থাকছে মাত্র 1550 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, এটা তো খুব সুন্দর করে কিন্তু বুটিক্সের কাজ করা থাকবে নেকের পশনে। এই যে এখানে খুব সুন্দর করে কিন্তু বুটিক্সের কাজ করা থাকবে। এটা স্লিভে কিন্তু আলাদা একটা ডিজাইন করা থাকছে। এটারও বডি থাকবে 36 থেকে 48 পর্যন্ত, নিচে খুব সুন্দর একটা প্যানেল করা থাকবে। এটা থাকবে ওড়নাটা।
এটা থাকবে প্যান্টটা, প্রাইস সেম মাত্র 1550 টাকা করে। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। হোলসেলে কয় পিস নিতে হবে ভাইয়া?
মিনিমাম 6 পিস।
6 পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবে। এই প্রাইসটা একটু কম, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা বলে দেবে। নেক্সট একা থাকছে মিষ্টি কালারের মধ্যে, এটা নেকের পর্শনের কাজটা দেখে এত বেশি ইউনিক। এটার খুব সুন্দর করে বাটন ওয়ার্ক করা থাকবে, সাথে কিন্তু তোমরা বুটিক্সের কাজ করা পাবে। এটা থাকছে দোপাট্টাটা, এটা একটু ওনাটা খুলে দেখান ভাইয়া। এই যে ওনাটা খুলে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ওড়নাই কিন্তু এরকম বড় সাইজের মধ্যে পাবে। প্রাইস থাকছে মাত্র 1550 টাকা করে। প্যান্টের সাইজ থাকবে 38 থেকে 40, একদম ফ্রি সাইজের মধ্যে পাবে। এই যে এটার আউটলুকটা দেখো এত সুন্দর। প্রাইস থাকছে মাত্র 1550 টাকা করে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। আর তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চারতলায়, তাই না?
জি।
চারতলায়, শপ নম্বর কিন্তু 13। আর যারা অনলাইন থেকে নেবে যে এই নাম্বারগুলোতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।